হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। চলে আসলাম অনেক সুন্দর লিলেন কটনের কিছু কোয়ার্ড সেট কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন ড্রেসগুলো, আর এগুলো কিন্তু একদম কটনের মধ্যে হবে, যেহেতু এখন গরম এই কালেকশনগুলো কিন্তু পরে অনেক আরাম হবে। হাতাটা হচ্ছে 4 কোয়ার্টার হাতা করা থাকবে, দুই সাইডে পকেট করা থাকবে। সো এটা কিন্তু ফুল ওপেন বাটন হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা সেম প্রিন্ট করা থাকবে। আর এটার সাথে কিন্তু আপনারা একটা প্লাজো পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটা প্লাজো করা থাকবে। আর এগুলো কিন্তু অনেক ঢিলে ঢালা কালেকশন হবে, আপনারা হচ্ছে রেগুলার ইউজ করতে পারবেন। বডি সাইজ পাবেন 36 থেকে 44 পর্যন্ত। আর হচ্ছে শার্টের লং পাবেন 42, প্যান্টের লং পাবেন 38 থেকে 40। আর প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর হবে। এখন যেটা দেখাচ্ছি অনেক সুন্দর একটা মেরুন কালারের মধ্যে, এটা হচ্ছে সালোয়ারটা সেম হচ্ছে ডিজাইন করা থাকবে। এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর একটা ব্লু কালারের মধ্যে ড্রেসটা করা আছে, এটার সাথে সেম সালোয়ার আপনারা পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু আপনারা নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে আপনারা ড্রেসগুলো নিতে পারবেন। সো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে সুন্দরভাবে প্রিন্ট করা থাকবে, এটার সাথেও সেম সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারগুলো কিন্তু প্যান্ট কাটিং স্টাইলে করা থাকবে। আর প্রত্যেকটা ড্রেসের দুই সাইডেই কিন্তু পকেট করা থাকবে। এটা হচ্ছে আরেকটা কালার, বিস্কিট কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার পেয়ে যাচ্ছেন। সো লাস্ট ওয়ান যে কালারটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, অফ হোয়াইট কালারের মধ্যে। সো এটা হচ্ছে ড্রেসটা, এটা কিন্তু সেম ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস পাচ্ছেন অনলি 800 টাকা। যার যা ভালো লাগে দ্রুত ইনবক্স করতে হবে।